শীতের দিনে যে রস আপনারা যে খান, এই শিউলি ভাই এখন কিন্তু গাছ থেকে রস নামানোর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। চাষি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, দেখি। কাকা, কি কি রস পাইছেন? এই যে এটা রস না?
জি,
আপনারা যদি খাঁটি রস খেতে চান তাহলে অবশ্যই সমুদ্রহাট বাজারে এসে এর ভিতরে, এটা হলো রামচন্দ্রপুর, রামচন্দ্রপুরে কিন্তু আপনি খাঁটি রস পেয়ে যাবেন।
রামচন্দ্রপুর।
কাকা, এই যে রস, এক হাঁড়ি রস কত টাকা?
পাঁচশো টাকা।
চিন্তা করা যায়, এক হাঁড়ি খাঁটি রস পাঁচশো টাকা। আপনারা খাঁটি রস পেতে হলে অবশ্যই সকালবেলা আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আসতে হবে।
সকালবেলা আসতে হবে। আপনি কয়টা গাছ কাটেন এরকম?
বিশটা।
বিশটা গাছ কাটেন। রস কেমন পড়ে?
মোটামুটি আদারি হয় একারি। এবার আড়ি ভর্তারে নেই গেছে।
তা দৈনিক কত টাকা আসে আপনার?
আমার চারের রস হয় দুই হাজার টাকা হয়, দুই হাজার বাইশশো আঠারোশো এরম হয়।
একদিনে বাইশশো টাকা।
হুম, হ্যাঁ
ও, খেজুরের গাছ কেটে যে রস পাওয়া যায় সেই রস বিক্রি করে সে একদিনে আপনার দুই হাজার থেকে আড়াই হাজার টাকা ইনকাম করে। আপনাদের একটু দেখাই যে রস, আপনি একটু দেখান রস, একটা গাছ থেকে সংগ্রহ করা রস।
হুম, অল্প।
অল্প পড়েছে।
হ্যাঁ,
আপনি কি গুড় তৈরি করেন?
না না, গুড় তৈরি করি না, রস নিয়ে যায় এখান থেকেই।
ও আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, আল্লাহ ভালো রাখে।
আপনারা যদি খেজুরের রস পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে অথবা এই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। সমুদ্রহাট বাজারে রামচন্দ্রপুর এলাকায় আপনারা খাঁটি রস পেয়ে যাবেন।